কাটা উঠবে।
মনে হয় কাটা ফুটবে। হ্যাঁ, মাটির কাজটা হচ্ছিল তা মানুষের এত নজর লাগা লেগে গেছে, মাটির কাজ শেষ হয়ে গেছে।
কোথায় নিয়ে যাবে আমায়? কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় যাবো বাবান? কোথায় যাবো?
বাজারে গেলেই বলে তোর মাটির কাজ হচ্ছে না, মাটির কাজ হচ্ছে না।
কে বল?
কোথায় নিয়ে যাবো? কোথায় যাবো আমরা?
এটা দেখতে পেরে আসে না।
কার্তিক কাকা কি বলে তোর মাটির কাছে লোক লাগে, আমার কাছে 15টা লোক আছে। আমি কাজও তো নেই, তুমি কাজ দাও আর লোকও দাও একসঙ্গে।
কোন কাটতে?
এই কার্তিক
বাবান আমি ছাদে যাবো না, কি করতে যাবো ছাদে?
তাহলে দাঁড়াও,
ড্রাগন ফল, ড্রাগন ফল পেয়ে আনবো।
তাই অনেকগুলো উঠেছে, অনেকগুলো পেকেছে,
না, একটা একটা উঠেছে।
চারটে, একটা।
না, একটা।
তা চলো দেখি।
হ্যাঁ,
দাদাকে ডাকো, দাদাকে ডাকো,
আচ্ছা।
আচ্ছা
আমি কিন্তু নেবো ওখান থেকে একা।
বলো ঠিক আছে,
চলো।
আমি একা নিয়ে আসবো ফুলটা, তোমাকে খেতে দেবো না।
বলে তুমি খেও। দাদা টাকা বেশি পাচ্ছি না, ওই নিতে হবে।
ওরা টাকা পাচ্ছে বলে ও হয় না, বল তুই চলে দাও।
আমি বলি, ও হয় না দাদু, তুই আগে।
ও দেখবি আচ্ছা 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 আচ্ছা।
তারপর লাস্টে বলার পর 500 টাকা দিচ্ছে।
বলে না, ও যে পরে একটা চলেছিল সে পয়সাটা কম দিছে।
এই যে
মানে গুনো গাড়ি দেওয়ার থেকে
চলো পেরে নেই।
চলো পেরে নি। আর কোথায় হয়েছে?
এই ডালটা তো মানে গাছ বেরোবে।
ওই পাশে কটা হয়েছে?
আর এই যে,
একটা।
না না, তিনটে হয়েছে।
কই দেখি আবার, আমি যাই।
দেখি বাবা এদিকে আয়, মা দেখো এদিকে আয় বাবা, এদিকে এই দিকটা ভালো দেখতে পাবে।
ওই সাইডে তোর, ওই সাইডে কাটা, ওই সাইডে কাটা তো।
এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাইডে তিনটে, আর এই সাইডে
এইটাই বড় হয়েছে। এই ডালটা, এটা ফলটা কেটে এখান থেকে ডালটা কাটবো আজকে, কেটে ওই ড্রামে দেবো।
এই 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 ডালটাতেই বড় বড় ফল হচ্ছে।
হ্যাঁ এই ডালটাই কাটবো এইখান দিয়ে, এইখান থেকে কেটে দেবো, দিয়ে এখানে দিয়ে দেবো।
2 আর 3, 5টা হয়েছে। 5টা। বাহ, গাছটা ভালো ফল দিল এবারে।
তারপরে
হ্যাঁ ছোট দিক বড় দিক খাওয়ার মতো তো ফল দিয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা বাবা চলে গেল।
ওই ফলটাও বড় হচ্ছে, ওই ফলটা কেসটা কি বলতো সাইডের মধ্যে খেলায়নি বেশি, ওটা কাটলে ভিতরে পাওয়া যাবে একটু।
হুম না পারো পারো, দাদুকে দাদুকে দিও, দাদু খেতে চেয়েছে।
চলো, এই জল দিতে হবে গেছে সব। আমার লেবু গাছে তো লেবু হলো না,
হবে ক্ষণে।
কমলা লেবু গাছে না ফেলে দেবো
কমলা লেবু গাছ ফেলবে না, হবে হবে, ঠিক আছে হবে।
এটা দার্জিলিং কমলা। আর এটা থেকে আর একটা লেবু আছে এখন না দুটো আছে?
দুটো আছে। বাবা না আস্তে আস্তে দৌড়ো,
ওখানে বাড়িতে নিয়ে গেছে কোথাও?
ওটা চেরি পড়ে আছে বাবা।
হ্যাঁ
হ্যাঁ আমার না এসেছিল, পাখিটা খেয়ে যাবো, খেতে হবে না থাক।
নিয়ে গেছে।
খায় না, নষ্ট করে, ফেলে দাও ফেলে দাও।
এই যে, এই যে, ও খেও না নোংরা।
হ্যাঁ বাবা ফেলে দিয়েছি শোনা,
চলো পারো তো।
পাচ্ছি। চলো আসো আসো, ফল পড়ো ফল পড়ো এসো।
এই টগর গাছের টগর ফুলগুলো ভীষণ বড় বড়।
Bye bye.
মেশিনের না দেখি এখন এই কাকার কাছে ফোন করো সব জায়গায়।
এই চড়াই পাখি বসে আছে দেখো।
কই ফুল গাছে ছিঁড়েছো?
হ্যাঁ,
ছেড়ো ছেড়ো একটা ছেড়ো, তুমি খাবে আজকে, ছেড়ো।
এই গাছটাতে প্রচুর চড়াই পাখি বসে থাকে, প্রচুর।
হ্যাঁ ছেড়ো ছেড়ো। এই Bablai ফল দিচ্ছে, এদিকে দেখো। কোনটা ছিঁড়বে?
কি ফল ছিঁড়ছে?
ওইটা ছিঁড়বে?
না
এইটা ছেড়ে, এইটা ছেড়ে, তুমি এইটা পারবে ছিঁড়তে, ছিঁড়ে না
আস্তে করে।
আস্তে করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই হয় না, ধরো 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 ধরো।
দাঁড়া দাঁড়া দে।
এ এ Bablai ফল ছিঁড়েছে, কি মজা।
কে পেরেছে? কে ফল ছিঁড়লো? ওর হাতে বল মনে হচ্ছে।
এই ওরম করে না, ওরম করে না, পড়ে গেলে পেট হয়ে যাবে।
তেতো হয়ে যাবে বাবা, পড়ে গেলে তেতো হয়ে যাবে।
এ হাতে কেউ ঘুরছে দেখো নি, ওরে বাবারে। এটা তুমি ছিঁড়বে? যাও ছেড়ে, আমি ধরছি, দাও। হ্যাঁ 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 দাঁড়াও, হ্যাঁ তোমাকে ভিডিও করছি, তুমি এদিকে এসো, মা ফল ছিঁড়ছে দেখো।
আমাকে ভিডিও করো।
ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো। হ্যাঁ
এ মা ফল ছিঁড়তে বেড়ে গেছে।
এটা পারবে না থাকবে?
এটা থাক, একটা দিন থাক। দেখি এইগুলো,
ওগুলো আমি পারতে পারবো না, তুমি পারো।
এইগুলো পেকে গেছে, আমি পারবো। এগুলো ভালো বড় হয়েছে শম্পা।
তা তুমি পারো, আমি পারতে পারবো না ওইখানে গিয়ে।
এই যে এটা পেলে, এটা পেলে
আমি ধরছি নাকি গাছ ইয়ে হয়ে যাবে। তুমি অ্যালোভেরা গাছটা সরিয়ে দাও না,
এই অ্যালোভেরা গাছটা না
সরিয়ে দাও।
সাইজ করে দিস, এইদিকে বেরিয়ে এইদিকে তো কিছু নেই তাই না?
কত ড্রাগন ফল।
সবেদা গাছে সবেদা দাঁড়াচ্ছে না কিন্তু।
কই প্রচুর সবেদা দাঁড়াচ্ছে, দেখো তুমি একবার এইদিকে এসো।
কই দাদু বলছে সব।
কি বলো দাঁড়াচ্ছে না? এই দেখো নিচে সবেদা পড়ে আছে, দেখেছো? একটু তো পড়বে। কি দাঁড়িয়েছে তাহলে দাদুকে দেখো তাই না?
আমি ভাবছি মানে এরকম তো ফল তো হয়েছে, ঝরে পড়ে যাচ্ছে কেন?
কোথায় নিচে তাহলে থাকতো না ফল? বাবা কাটা লাগবে।
কি বলছে?
ল্যাংচা সবেদা লোকে এখন কিনছে মার্কেট, আর আমি 5 বছর আগে কিনে এনে গাছ লাগিয়েছি দেখো। এখন লোকে ট্রেন্ডিং এসছে ল্যাংচা সবেদা।
হে এভাবে নষ্ট করবে না। এবার কি করবো বলো তো, পেকে মানে বড় বড় সাইজ হয়ে গেলেই চারের ড্রামের মধ্যে রেখে দেবো।
এদিকে আসো শম্পা।
আগেরবার বৃষ্টিতে সব ঝরে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আবার দাঁড়া বাবা দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নরম হয়ে গেছে দেখেছো?
হুম
এটা সাইজ ভালো তো এগুলো।
হুম
ওই দুটো থাক নাকি?
কেন এটা তো এইটা থাকবে, এইটা থাকবে কিসের জন্য? এটা তো পেকে গেছে তো, পেকে গেলে পাখিতে খেয়ে যাবে না? পারবো কি এটা নাকি?
পারো পারো,
তুই কি উঠতে পারছো না?
একটা রাস্তায় একটা নিয়ে যাবো না, মিলন টিলন একটা খাওয়াবো নিয়ে যাবো। ওই রাকেশটাকে না, ওটা পেরে নাও, দাও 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 দাও।
এটা কি আরেকদিন হবে নাকি?
কেন তুমি আর একটা নাও, এই যে আর একটা নাও। ইয়ে ড্রাগন ফ্রুট ছেড়ে ছেড়ে ছেড়ে
আমি বেরিয়ে যাচ্ছি।
দাও, এ নাও।
থাক, যাবো সোজা কোম্পানি যেতে।
হিসু করছে দেখো না।
না।
তো কোনোদিনও এরকম করিস না, দু হাতে দুটো বলে, দেখেছো অবস্থাটা দেখো।
এটা কি করে? ধরো।
বাড়ি নেই,
বাবু নিয়ে রাখিস টাকা, ওটা বড় হলো।
ঠাকুর ঘরে রাখ।
হ্যাঁ, পক পক বন্ধুরি।
বড় বড় সাইজই হয়েছে,
হ্যাঁ, এটা বাজাবি না?
খোল খোল এটা।
হ্যাঁ, এটা খোল, ওটা ঢোল।
এটা কি?
সুন্দর কালার এসছে। না দেখি খাও দেখি, জ্যোতি পিপিকে একটা দাও।
এটা কি?
তুলসী পাতা ওইগুলো থাক থাক, তুই ফেলিস না, খাও। বাবুকে বাবুকে দিতে হবে।
আনে উঠিস না,
আরে আর একটা আছে,
আরেকটা কি?
দাও জ্যোতি বিবিকে একটা দাও।
কেউ আসছে না। জ্যোতি পিপিকে দাও, হাতে করে জ্যোতি পিপিকে দাও না, এই বড় সাইজটা জ্যোতি পিপিকে দাও।
ও বাবা ঘুটিস না অত, জ্যোতি বিবিকে দে।
না এই হাত, এটা জোড়া না, এটা কাটা,
এইটা দিতে পারছিস? এইটা। ও আচ্ছা,
এটা বড় সাইজ, মোটা।
সর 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 সর, যাও তুই জল খেলো, তোমার ঠান্ডা লেগে গেছে।
একটা দাও
দুটো তো খেলো, দু টুকরো। এই প্রথম খেলো।
হেভি তো, হেভি ফল, হেভি ফল।
দাদাকে দাও, দাদাকে দাও, দাও দাদাকে দাও।
দাদাকে, একটা দাও।
এটা আমার।
ওটা তোমার, ওটা ছোট তোমার, তা নাও, ছোটটা ছোট নাও।
উঠছে বারবার খোঁচালে ওঠে এক জায়গায়,
ভালো ধরো
আরে অন্যটা ধর, অন্যটা ধর, অন্যটা ধর।
দেখি, আমি তুলে দিচ্ছি, দেখি। দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া।
দাও দাও এটা
খুশি খুশি নষ্ট করা যাচ্ছে, নষ্ট করিস না দাদা, ওই একটাই খোঁচাচ্ছে পড়ে পড়ে।
এইটা নে, এইটা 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 নে।
উপর দিয়ে উপর দিয়ে নিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
এটা
কথা বললে একাই এক চড় মারো একদম।
না মেরো না, দেখি দিয়ে দাঁড়া না তুই, দাঁড়া।
খোলা দি।
কখন তো বলছি দে, আমি দিচ্ছি।
আমি এটা খাবো না।
আমি খাই, আমি খাই তাহলে, আমি খাবো।
হ্যাঁ তুই খেয়ে নাও, তুই খেয়ে নাও, তোর বায়না শুনো না তো।
না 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 না, ভাই খাও, ভাই খাও, ভাই খাও, ভাই খাও।
ঠিক আছে নাও না, কোনটা খাবি কোনটা খাবি নে।
আমার দাও, আমার দাও।
ওটা তুমি খাও।
না তোলো, কোনটা তুলে দেবো?
আমি এটা তুলবো।
তা নে তো, এ নে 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 এ নে।
ওটাই দিচ্ছে না।
ও নাকের মধ্যে পটু। টেস্টি রে, মুখটা কি লাল।
ভালো।
হাজি টেস্টি, দাদাকে দাও, দাদাকে দাও আরেকটা টেস্টি।
আরেকটা দাও দাদাকে, আরেকটা দাও দাদাকে দাও।
কি কি ওরে বাবা রে, কি ফোন ছাড় ছাড়।
হ্যাঁ দাদাকে দাও, দাদাকে দাও। এই নাও, ধরো ধরো, ওটা দাও,
আমিও খাবো না।
টেস্ট টেস্টি কি করবি আর?
দাও দাদাকে দাও।
দাদাকে দাও।
ছাড়, এবার ছোট, এবার বাবু খাবে।
না না, দে দে, ও ফেলে দে, ঘরে রয়েছে খাবে। হ্যাঁ, দুটো উঠেছে, দুটো উঠেছে। না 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 না, গালে দাও, গালে দাও।
ও বাবা!
টেস্টি টেস্টি টেস্টি। মা, তুমি একটা নাও।
না, ও খাক, তুই নে তাও।
এই না, থাক।
নে নে নে।
থাক, ও খাক, ও খাওয়ার পরে যদি না পারে তখন খাবো, ওখানে আছে তো ঘরে এখনো।
আরে নে না।
খেয়ে নি, খেয়ে ঘুম পাড়িয়ে দি। কত করে বিক্রি হতো, একটা একটা 80 টাকা, 90 টাকা। আর এইটার দাম তো আরো বেশি, সাদাটার দাম তো 90 টাকা করে পিস, আর এইটার দাম আরো বেশি।
এগুলো দাম বেশি।
এখন দাম কমেছে, সবার বাড়ি বাড়ি সব জায়গায় চাষ হচ্ছে না।
বাবা বাড়ি বাড়ি কাজ করছে না।
হ্যাঁ, ছাড় না তুই।
মানুষজন
লাল।
হ্যাঁ, আমি ইকার ইকার ই দাঁত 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 বের কর, ওই দেখ লাল।
হুম।
নাও নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।